শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। যারা আপনার ডাটা এন্ট্রি অপারেটর পদে বাংলাদেশ নির্বাচন কমিশনের লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন তাদের জন্য এপিসোডটি। আজকের এপিসোডে আমি দেখাবো কিছু গুরুত্বপূর্ণ এক কথায় প্রকাশ, যে এক কথায় প্রকাশগুলো এই লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য আপনার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। হ্যাঁ, আপনারা দেখে নেন এইগুলো পারেন কিনা। যারা পারেন তাহলে আলহামদুলিল্লাহ, যারা পারেন না তারা লিখে চেষ্টা করবেন, তাহলে পারবেন ইনশাল্লাহ। এক কথায় প্রকাশ করুন। হ্যাঁ, এক কথায় প্রকাশ করুন। তাহলে প্রথমে যে এক কথায় প্রকাশটি রয়েছে সেটি হচ্ছে ইহলোক, ইহলোক বিষয়ক। কি হবে? ইহলোক বিষয়ক। হ্যাঁ, ইহলোক বিষয়ক। উত্তর হবে কি চিন্তা করেন, ঐহিক। উত্তর হবে কি? ঐহিক। ইহলোক বিষয়ক, উত্তর হবে হচ্ছে ঐহিক। তারপর খ নাম্বার যেটি রয়েছে তা হচ্ছে কথায় যা প্রকাশ করা যায় না। হ্যাঁ, কথায় যা প্রকাশ করা যায় না, কি হবে উত্তর? অনিবর্চনীয়। হ্যাঁ, অনিবর্চনীয়। হ্যাঁ, অনিবর্চনীয়। হ্যাঁ, বানাতে হবে এইভাবে, অনিবর্চনীয়। রেপটা চয়ের উপর হবে, হ্যাঁ, অনিবর্চনীয়। তারপর গ নাম্বারে যেটি রয়েছে চিবিয়ে, চিবিয়ে খেতে হয় যা। এটা কিন্তু অনেক চাকরি পরীক্ষায় এই প্রশ্নটি আসতে দেখা যায়, চিবিয়ে খেতে হয় যা। হ্যাঁ, কি হবে? চর্ব। চিবিয়ে খেতে হয় যা, উত্তর হবে হচ্ছে চর্ব। তারপর হচ্ছে যে অঘটন, হ্যাঁ, অঘটন ঘটাতে পটু, যে অঘটন ঘটাতে পটু। হ্যাঁ, যে অঘটন ঘটাতে পটু, উত্তর হবে হচ্ছে পটীয়সী। পটীয়সী। যে অঘটন ঘটাতে পটু, উত্তর হবে হচ্ছে পটীয়সী।